এবার আসি যারা বর্তমান দিনে বিভিন্ন রকমের কুৎসা রটাচ্ছেন তাদের সম্পর্কে বলতে দেখুন কোনো গুরু কোনো ধাম কোনো অশ্লীল ভাষা কিন্তু শেখায় না আমি বাগেশ্বর ধামের প্রতি পূর্ণ ভক্তি শ্রদ্ধার সাথে সম্মানের সাথে থেকেই বলছি আপনাদের বাগেশ্বর ধাম চিরসত্য শিবধামের মতোই সত্য কিন্তু তারা কি অশ্লীল ভাষা প্রয়োগ করতে শেখায় এটা তো আপনারা আপনাদের বাড়ি বাবা মা সবাইকার শিক্ষার কালচারের পরিচয় দিচ্ছেন একদিন ধাম থেকে পনেরো দিন আগেও ধাম থেকে আপনারা উপকার পেয়েছেন আপনারা তা আপনাদের মধ্যে কেউ কেউ আমাকে পনেরো কুড়ি দিন আগেও ধামের কথা বলেছেন ফোন করে আমি কারুর নাম নিতে চাই না সবার সাথেই আমার ভালো সম্পর্ক কারুর সাথে আমার ব্যক্তিগত শত্রুতার সম্পর্ক নেই কিন্তু গুরু নির্দ্যাসনা মহাপাপ গুরুকে আপনারা যে ধরনের ভাষায় প্রয়োগ করছেন আপনাদের বাগেশ্বর ধাম কি সেই কথা বলে রইলো কথা বা শিবধামের সম্পত্তি ট্রাস্টের কথা সমস্ত ট্রাস্ট সমস্ত ট্রাস্টের চলে তাদের কোটি কোটি টাকার আপনারা দেখেছেন আপনারা হিসেব নিয়েছেন কোনো টাকা আমরা ভক্তকুল দিইনি শিবধাম চেয়েছে ওপরালা চেয়েছে তাই আমাদের ভক্তদের হাত দিয়ে সে টাকা উঠেছে তিনি তাদের সম্পত্তি আমরা রক্ষণাবেক্ষণ করছি ভোগ দখল করছি সবটাই তার সমস্ত ভক্তকুলকে বলবো যারা শিবধামের আজকে তিন বছর ধরে ভিডিও দেখে দেখে শিবধামের প্রতি আস্থা ভরসা রেখে এসেছিলেন তারা আসুন শিবধামের নিয়ম নীতি পালন করুন লোকের কথায় কান দেবেন না নিজেদের ক্ষতি চাইবেন না নিজেদের অনেক সময় একটা কথা বলে জানেন তো বিনাশকালে বুদ্ধিনাশ যাদের সময় ভীষণ খারাপ যায় তখনই বোধহয় এরকম টাইম আসে এবং আপনাদেরও বলবো যে আপনাদের সময় যদি খারাপ খুবই যায় তাহলেই আপনারা ওদের কথা শুনে চারজন কি পাঁচজন মানুষের কথা শুনে এত এত ভক্তের এত নিজস্ব অভিজ্ঞতাকে আপনারা ভুল ভাবছেন আপনারা অনেকের মধ্যেই এর মধ্যে আছেন যারা সমস্ত কিছু খুলে জলে দিয়ে দিয়েছেন এখন তারা সাফার করছেন আমি কালকেই দেখেছি পোস্টগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে তাহলে আপনারা নিজেরাও তো পেয়েছিলেন উপকার তাহলে আজকে নিজেদের বিচার বুদ্ধির ওপর কোনো জোর নেই নিজেদের অভিজ্ঞতার ওপর কোনো জোর নেই পাঁচটা মানুষ কি বললো তাই জন্য আপনি বন্ধনী খুলে ফেললেন আপনার নিজের শক্তি কি আপনার ম্যাচিউরিটি কি আপনার অ্যাডাল্টনেস আপনি লোকের কথায় গেলেন শিবধামের প্রতি ভরসা রাখুন বারবার বার বলছি শিবধামের প্রতি ভরসা রাখুন শিব মেনে চলুন আপনাদের জীবনে উন্নতি আসবেই নিরন্তন জব করুন সৌরভ প্রেরণন্দের ওপর ভরসা রাখুন শিবধামের ওপর ভরসা রাখুন জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম আজকে শিবধামের এগেন্স্টে কথা বলছেন তাদেরকে বলি দুদিন আগে পর্যন্ত আপনারা উপকার পেয়েছিলেন ভক্তদের আমি বাঁচাবো অমুক ভাই আছে তমুক ভাই আছে আমি কারোর নাম উল্লেখ করছি না সবাই সবার কার ভিডিও দেখেছেন তাদেরকে বলি তোমরা কে ভাই ভক্ত কি তোমাদের তোমাদের ব্যক্তিবিশেষের ভক্ত ভক্ত শিবধামের ভক্ত ভক্তরা নিজেরা বুঝবে তারা ভালো থাকবে কি খারাপ থাকবে বন্ধনী রাখবে কি ফেলে দেবে মাদুলি পড়বে কি পড়বে না আর শিবধাম প্রথম কোনো কবজ দেয়নি পৃথিবীর অন্য যে কোনো ধর্ম হোক হিন্দু ধর্ম হোক মুসলিম ধর্ম হোক অনেক দিন ধরে কবজ মাদুলি তাবিজ আছে সব তাবিজ কবজ মাদুলির মধ্যেই কোনো বাঘ সিংহ মানুষ হাতি গোনা ঢোকানো থাকে না প্রসাদী ফুল থাকে তার মধ্যে বিভিন্ন জিনিস মুসলিমদের কবজও দেখেছি বিভিন্ন জিনিস লেখা থাকা কাগজ থাকে তো সেগুলোই তো থাকবে এবং সেগুলো যাতে বেরিয়ে না আসে জলে ভেতরে ঢুকে যাতে নষ্ট না হয় তার জন্য মোম আর গালা দেওয়া থাকে তো সেগুলো নিয়ে কুচ্ছা করার কি আছে দুদিন আগে পর্যন্ত আপনারা তো তো কবচ পড়েছেন পা ধোয়া জল খেয়েছেন একদিনের মধ্যে গুরু এত খারাপ হয়ে গেল যে যাকে অপভ্রংশ করে বলতে হচ্ছে নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করুন বিনাশকালে বুদ্ধিনাশ আপনাদের তাই হয়েছে এরপর যদি আপনাদের জীবনে ভগবান না করুক ভগবান অনেক মহান ক্ষমাই পরম ধর্ম কিন্তু যদি কোনো দুর্যোগ নেমে আসে তখন কি করবেন ভেবে দেখুন ভেবে অভিজ্ঞতার কথা আমি ভাড়া বাড়িতে থাকতাম পারিবারিক কিছু কারণে প্রতি এগারো মাস অন্তর আমাকে এক লাখ টাকা করে বাড়িওয়ালাকে দিতে হতো সেই সময় ভীষণভাবে ফিনান্সিয়াল কন্ডিশন আমার খারাপ ছিল আমি দাদার কাছে গিয়ে মানে সৌরভ প্রিয়ানন্দের কাছে গিয়ে বলি যে দাদা আমি আর পাচ্ছি না প্রতি মাসে এগারো মাস অন্তর বাড়িওয়ালাকে টাকা দিতে কিছু করো দাদা বলেছিলেন তোমাকে ফ্ল্যাট আমি দেবো দাদা বলেছিলেন চার মাসের মধ্যে তোমার ফ্ল্যাটের ব্যবস্থা আমি করে দেব শিবধাম থেকে সেদিন থেকে ফেরার পর এক মাসের মধ্যে আমার ফ্ল্যাটের বুকিং হয় তিন মাসের মধ্যে আমি গৃহপ্রবেশ করে ঢুকে যাই এটা আমার কাছে শিবধামের দেওয়া পরম প্রাপ্তি শিবধামের প্রতি আমি এর জন্য চিরকৃতজ্ঞ এবার আসি আরও একটা বড় এক্সপিরিয়েন্সে আমার হাজব্যান্ডের লকডাউন থেকে চাকরিতে ক্রাইসিস চলছিল আপনারা সকলেই জানেন সেই সময় বড় বড় কোম্পানিগুলো অনেক কর্মী ছাঁটাই করেছিল আমার হাজব্যান্ড একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও বি এম তা সত্ত্বেও ওর যোগ্য মর্যাদার যোগ্য সম্মানের ও রেমুনারেশন পাচ্ছিল না এমন কোনো ভালো চাকরিও পাচ্ছিল না আমরা দাদার কাছে যাই বারবার বলি দাদা বন্ধন দেন এবং হাতে শঙ্খগুলি দেন বন্ধন দেওয়ার পনেরো দিনের মাথায় আমার হাজব্যান্ড একটি নিউ বড় কর্পোরেট সংস্থায় লামসাম অ্যামাউন্টে চাকরি পায় আমরা দাদার কাছে আবারও ভীষণভাবে কৃতজ্ঞ শিবধামের কাছে কৃতজ্ঞ শিবধামের সকল দেবদেবীর প্রতি আমরা চিরকৃতজ্ঞ বলেন যে আমার বাবার লাডার সত্তর পার্সেন্ট নষ্ট হয়ে যায় এবং উনি বলেন যে আপনি কি বিশ্বাস আর ভক্তির সাথে এখানে পড়ে থাকতে পারবেন আমি আমার বাবার চিরসত্যটা জেনে গিয়েছিলাম আমার কাছে পুঁজি বলতে বিশ্বাস ভক্তি ভরসাই ছিল আর কিছু ছিল না উনি বলেছিলেন ছমাস থেকে আট মাস টাইম লাগবে উনি কিছু পূজা বিধি দিয়েছিলেন শিব পূজা বিধি দিয়েছিলেন সেগুলো অক্ষরে অক্ষরে আমি পালন করি বাবার হয়ে আমিই করি তারপর তিন মাস পর আবার যাই অল্প উন্নতি হয়েছিল পুরোপুরি উন্নতি হয়নি তখন উনি বলেন পাশে যে মেয়েটি বসে থাকে তারা মার ভর হয় যাকে নিয়ে আজকে অনেক রকমের নোংরা কথা উঠছে সেই তারামাই বলেন যে তারা মা চাইছে একটি একশো আটের বেলপাতার মালা একটি একশো একশো আটের জবার মালা এবং একটি একশো আটের অপরাজিতার মালা আজীবন শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমায় মাকে দিতে হবে আমরা সেই নিয়মটা পালন আজ পর্যন্ত করে চলেছি ইটস এ মিরাকেল ডাক্তাররাও বলেছেন আমার বাবা আজ সম্পূর্ণ ক্যান্সার মুক্ত গলা ফাটিয়ে বলছি শিবধামের হয়ে বলছি আমার বাবা আজ সম্পূর্ণরূপে ক্যান্সার মুক্ত আমার বাবার শরীরে ক্যান্সারের কোনো জীবাণু নেই প্রস্টেট ব্ল্যান সম্পূর্ণরূপে সুস্থ কালকে আমার বাবার পিএসএ রিপোর্ট এসেছে পিএসএ রিপোর্ট আজ পর এপ্রিল আমার বাবার পিএসএ নর্মাল যা একটা ক্যান্সার রোগী থাকতে পারে না আমার বাবা সম্পূর্ণরূপে ক্যান্সার মুক্ত আমি শিবধামের কাছে চিরকৃতজ্ঞ আমার আরও একটি বড় অভিজ্ঞতার কথা বলতে আমার মাথায় আবার আকাশ ভেঙে পড়ে গত বছর ঠিক এই টাইমে আগস্ট মাস নাগাদ আমার মায়ের ক্যান্সার ধরা পড়ে আমার মায়ের হয় রেক্টাম ক্যান্সার আমার মা শিবধামের সাথে আমরা আবারও যোগাযোগ করি আমি ভীষণভাবে ভেঙে পড়ি কান্নাকাটি করি দাদা বলেছিলেন অপারেশন থিয়েটারে স্বয়ং মহাদেব থাকবেন আমরা এটা বিশ্বাস করি সত্যি অপারেশন থিয়েটারে দাদা এবং মহাদেব ছিলেন আমার মায়ের কন্ডিশন ভীষণ ক্রিটিক্যাল ছিল আমার মায়ের একসাথে অনেক কটা অপারেশন হয় আমার মায়ের রেকটাম লার্জ হয়ে যায় সেটা কেটে পাঁচটা স্টিচ করে তার ওপরে পলিপ ছিল সেটি অপারেশন হয় তার উপরে ইন্টারনাল সিস্ট ছিল সেটি অপারেশন হয় এবং তার উপরে বেশ এত বড়ো সাইজের আমি দেখাচ্ছি নিউবর্ন বেবির মাথার সাইজের মতো এত বড়ো সাইজের একটি ক্যান্সারাস টিউমার ছিল ডাক্তার আমাকে বলেন আপনার মায়ের কন্ডিশন এতটা ক্রিটিক্যাল তার সাথে আমার মা সিওপিডির পেশেন্ট হার্টের পেশেন্ট আমার মায়ের অনেক রকমের ওষুধ চলে বলেন যে আপনার মাকে অপারেশনের পর চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা নয় আপনার মায়ের জন্য ছিয়ানব্বই ঘন্টা আমরা অবজারভেশনে রাখবো আইটিউতে রাখবো উনি যখন অপারেশন থিয়েটারে নিয়ে যান তখনও আমাদের বলেন যে আপনারা সব রকমের জন্য তৈরি থাকুন কিন্তু ভগবানের কৃপা শিবধামের কৃপা অপারেশন থিয়েটারে ঢোকার এক ঘন্টা আগে যখন মায়ের সমস্ত টেস্ট পুনরায় হয় তখন দেখা যায় সব রিপোর্ট নর্মাল এবং আমার মা হাসতে হাসতে অপারেশন থিয়েটারে যায় অপারেশন করে হাসতে হাসতে বেরিয়ে আসেন তার যখন মাকে অপারেশন থিয়েটার থেকে বার করেন তিনি বলেন যে মাকে কোনো রকম অবজারভেশান তো দূর আইসিউ আইটি নয় সম্পূর্ণ জেনারেল বেডে দেওয়া হয় এবং অতগুলো অপারেশনের পরও মাকে রাত্রি চিকেন স্যুপ খেতে দেওয়া হয় যেটা খাওয়ানোর কথাই নয় হয়তো স্যালাইন চলতো আবার ধামের মিরাকল পাই আবার ধামের কৃপা পাই আমি ধামের কাছে চিরকৃতজ্ঞ আজীবন যতদিন আমি ধামের কাছে চিরকৃতজ্ঞ ধামের পাশে থাকবো ধাম আমার সাথে আছে আমিও ধামের পাশে থাকবো যারা যারা আজ ধামের নামে উল্টোপাল্টা কথা বলছেন তাদের কি স্বার্থ বিঘ্নিত হয়েছে আমি জানি না জানতেও চাই না কিন্তু আমি শুধু অন্য সমস্ত ভক্তদেরকে বলব নিজের কাজটা ঠিক করে করুন কাজের পেছনে কানের কান খুঁজতে যাবেন না নিজের কানে হাত দিয়ে দেখুন নিজের অন্তর থেকে ঠাকুরকে ডাকুন শিবধামকে ডাকুন শিবধামের পূজাবুজি মেনটেন করুন সারাদিন নিরন্তন জব করুন সৌরভদের প্রতি বিশ্বাস রাখুন ধামের প্রতি বিশ্বাস রাখুন আপনাদের কাজ হবেই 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 ধাম সত্যি ধাম মিথ্যে নয় ধাম ছিল ধাম আছে ধাম থাকবে ধামের সাথে আমি আছি সারা জীবন থাকবো আগেও ছিলাম পরেও থাকবো